আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা তোমরা যারা এইবার নতুন দশম শ্রেণীতে উঠেছো, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে, তোমাদের জন্য প্রত্যেকটি বিষয়ে সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশিত হয়েছে। এটি তোমাদের বাংলা প্রথম পত্রের সংক্ষিপ্ত সিলেবাস। বন্ধুরা, তোমাদের বাংলা প্রথম পত্র এই বিষয়টিতে এই বিষয়টিতে কিন্তু সর্বমোট পনেরোটি গদ্য এবং পনেরোটি পদ্য থাকতো ফুল সিলেবাসে, কিন্তু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে অনেক কম দেয়া আছে। দেখো কতটি করে দেয়া আছে সেটি অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি। এটাই তোমাদের দুই হাজার ছাব্বিশ এসএসসি পরীক্ষার জন্য চূড়ান্ত একটি সিলেবাস। এটি কিন্তু এনসিটিবি থেকে প্রকাশিত, তাই অবশ্যই চূড়ান্ত সিলেবাস। দেখো বন্ধুরা, তোমাদের তোমার হচ্ছে গদ্য অংশে প্রথমত রাখা হয়েছে প্রত্যুপকার, এরপর হচ্ছে শুভা, এরপর বই পড়া, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প। মাত্র নয়টি মাত্র নয়টি তোমাদের গদ্য রাখা হয়েছে এসএসসি ছাব্বিশের জন্য। সুতরাং তোমরা বুঝতে পারতেছো কতটা শর্ট করে দিয়েছে, অর্থাৎ সর্বমোট সাতটা গদ্য থেকে কিন্তু বাদ দিয়েছে। এসএসসি পঁচিশেও যারা পরীক্ষা দিবে তাদেরকেও পনেরোটি গদ্যে পরীক্ষা দিতে হবে, আর সেখানে তোমরা পরীক্ষা দিবে নয়টি গদ্যে। এর পিছনে অনেক কারণ আছে। তোমরা জানো যে তোমরা আসলে ক্লাস নাইনটা পুরোপুরি পড়তে পারোনি, এক বছরের মধ্যে পড়ে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, তাই তোমাদের জন্য এটা আসলে আমি মনে করি যথেষ্টই করেছে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের কবিতা অংশে আবারও কিন্তু সংক্ষিপ্ত সিলেবাস, কপোতাক্ষ নদ, এটা তোমাদের প্রথম। এরপর দ্বিতীয় হচ্ছে জীবন বিনিময়, এরপর হচ্ছে তিনে রাখছে উমর ফারুক, এরপর সেই দিন এই মাঠ, এরপর পাঁচে হচ্ছে বৃষ্টি, এরপর ছয়ে হচ্ছে আমি কোনো আগন্তুক নই, এরপর সাত হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এরপরে আট হচ্ছে বৈশাখ, এখানে বৈশাখ হতো। এখন দেখো বন্ধুরা, এরপরে তোমাদের কিন্তু ও এরপরে আর রাখা হয়নি। আচ্ছা, এবার তোমাদের উপন্যাস অংশে রাখা হয়েছে হুমায়ুন আহমেদের লেখা উনিশশো একাত্তর, অর্থাৎ উপন্যাস তোমাদের একটা রাখা হয়েছে, উপন্যাসের নাম হচ্ছে উনিশশো একাত্তর, যেটি হুমায়ুন আহমেদ কর্তৃক রচিত, মানে হুমায়ুন আহমেদের লিখিত। তো বন্ধুরা, তোমাদের উপন্যাস আসলে শুধুমাত্র একটা দেয়া আছে উনিশশো একাত্তর। এরপরে তোমাদের কবিতা অংশে কিন্তু মাত্র আটটা কবিতা দেয়া আছে এবং গদ্য অংশে মাত্র নয়টি গদ্য দেয়া আছে। বন্ধুরা, এই হচ্ছে তোমাদের এসএসসি ছাব্বিশের জন্য সংক্ষিপ্ত সিলেবাস। অর্থাৎ তোমরা কিন্তু বুঝেই যাচ্ছ তোমাদের বইয়ের কোন কোন টপিকগুলো থাকবে এবং কিভাবে থাকবে।